বেশ কয়েকদিন থেকে শিলিগুড়ির বিভিন্ন এলাকায় চুরির ঘটনা বেড়ে চলেছে। শিলিগুড়ি একত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নৌকাঘাট এলাকায় এর আগেও বহুবার দোকানের টিন খুলে দোকানের ভেতর থেকে চুরির মতো ঘটনা ঘটেছে। শনিবার সকালে শিলিগুড়ি নৌকাঘাট মোড় এলাকায় একটি দোকানে চুরি করতে গেলে স্থানীয়দের হাতে ধরা পড়ে রাজ চৌধুরী নামে এক ব্যক্তি। স্থানীয়দের সামনে সে নিজেই স্বীকার করেন, চার নম্বর ওয়ার্ডের মহারাজ কলোনিতে থাকে চুরি যাওয়া সামগ্রী ঝঙ্কার মোড়ের একটি কাবারিখানায় বিক্রি করে, এমনটাই অভিযোগ তিনি স্বীকার করেছেন সেই যুবক এই কথাগুলি। স্থানীয়রা পরবর্তীতে এনজিপি থানায় খবর দিলে এনজিপি থানা থেকে পুলিশ এসে চোরটিকে নিয়ে যায়।
की राज चौधरी, कहाँ पे रहते हो?
राज चौधरी। हाँ, विशाल मेगा मार्ट महाराज कॉलोनी चार नंबर वार्ड।
और माल जो यहाँ से चोरी करते हो कहाँ पे बेचते हो?
এই ঝনকার মোড় आजाद का दुकान में दिए,
आजाद के दुकान।
এই ব্রিজের উপরে।
তুই যখন দোকানে জিনিস বেচিস নাম্বারটা ম্যানেজ করতে পারিস নাই? নাম্বার বল।
না, নাম্বার কাকে দিলে তো ওকে ডাইকে দিতাম, ঝামেলাই শেষ হয়ে যেত কি।
তো কেন বেচছিলিস?
হ্যাঁ হ্যাঁ,
তো একা নাই, ওর সাথে আরো আছে যে ছবি পারিস না।
এইখানে কোথায় কোথায় চুরি করছিস?
এখানে কাকার দোকানে চুরি করছিলাম, আর এদিকে করি নাই।
আর
সব সামান ঝনকার মোড় মোটার দোকানে দিই।
আর মোবাইল দোকানে কে চুরি করছে?
মোবাইল মোবাইল এগুলো দোকান চুরি করি না কাকু কাকু ছোটো মোটো লোহা লক্কর চুরি করি নাই।
জিজ্ঞাসা করে তো গাড়ির ব্যাটারি কে চুরি করছে।
আ।
ওটা?
এটা আমার বাবার দোকান।
হুম।
এখানে হচ্ছে তিন থেকে চারবার চুরি হয়ে গেল। তো এনজেপি পুলিশ স্টেশনে আমরা হচ্ছে এফআইআর করেছিলাম, কিন্তু কোনো হেলদোল পাইনি। তো এই আমাদের কোনো আবার অনবরত আবার তিন থেকে চারবার চুরি হয়ে যাচ্ছে। আর এখানে একটা দোকান না, এখানে পাশাপাশি চার থেকে বারোটা দোকান, সব দোকানে চুরি হয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসনের কোনো হেলদোল নেই এখানে। হ্যাঁ, এফআইআর করা হয়, কোনো কিছু হেলদোল নেই। এখন চোরটাকে ধরা হয়েছে। তো এই যে এইসব জিনিসপত্র আমাদের
এই পাশের দোকানে একটা কয়েকদিন ধরে চুরি হচ্ছে কন্টিনিউ। হ্যাঁ, তারপরে এই দোকানে চুরি হলো, আমার দোকানে চুরি হয়েছে, পুলিশকেও বলা হয়েছে, কিন্তু এখনও তো কোনো রেসপন্স পাচ্ছি না আমরা। তো অ- অনেক জিনিস চুরি হয়ে গেছে দোকানে, সব দোকান চুরি হচ্ছে একদিন পর পর একটা টিন টিন খুলে
তো পরপর এই পরপর এইভাবে চুরি হয়, পুলিশকে তো জানানো হয়েছিল, পুলিশে কোনো
বলা হয়েছে পুলিশকে, কিন্তু।
আগে চারবার তিনবার চুরি করছে, এবার চারবার চুরি মানে ধরা পড়ছে। হ্যাঁ, তিনবার চুরি হয়েছে। আপনি শিলিগুড়ি থানায় কি ভক্তিনগর থানায়, এনজিপি থানায় আমি এর আগে দরখাস্ত দেওয়া হয়েছে।
এনজিবি এনজিবি
ধ্রুব, হ্যাঁ ধ্রুব ওর নাম ছিল, পুলিশের নাম ছিল ধ্রুব ধ্রুব মিশ্র বলে আমি দেখতেছি।
কোনো হেলদোল নাই। মিশ্র, ধ্রুব মিশ্র,
তারপরে আমাকে কোনো কাগজও দিল না, আসলো না, কিছু করতে পারলো না। হ্যাঁ, তারপরে স্যার আবার তারপরে আবার চুরি হলো, আবার এবার চুরি হচ্ছে।
তো আজকে কিভাবে ধরলেন একে?
তিনবার চুরি হয়ে গেল।
আজকে আমি তো বাড়িতে ঘুমাইছিলাম, আমার বাড়ি হচ্ছে হায়দারপাড়া। হ্যাঁ, প্রদীপ দেখছে, হ্যাঁ।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.